আসসালামু আলাইকুম, Math academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে একটা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান করব। তো দেখেন এখানে জাতীয় রাজস্ব বোর্ডের লিখিত পরীক্ষায় এই কোয়েশ্চেনটা আসছিল। তো চলেন আমরা এই কোয়েশ্চেনটা সমাধান করব। তো চলেন শুরু করা যাক। তো সমাধানটা হচ্ছে, তো এখানে দেয়া আছে, যেটা দেয়া আছে হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে √3 a plus 1 equal to 0। তো এখান থেকে আমরা হচ্ছে আমাকে বের করতে হবে a cube plus 1 by a। তো এখান থেকে আমরা চেষ্টা করি দেখি 1 a plus 1 by a এর মানটা বের করা যায় কিনা। তো এখান থেকে এই অংশটুকু, এই √3 এ, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাই। ওই পাশে যদি নিয়ে যাই, এখানে আছে মাইনাস, ওই পাশে গেলে হয়ে যাবে কি প্লাস, তাই না? তো এখানে এখন উভয় পাশে যদি এ দ্বারা ভাগ করে দেই, এ দ্বারা ভাগ করলে এখানে থাকবে এ প্লাস, এখানে তো এ নাই, তাহলে 1 বাই এ সমান হচ্ছে কত? √3। তো এটা হচ্ছে আমরা একটা পাইলাম। তো a plus 1 by a সমান হচ্ছে √3, এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো তারপরে আমাকে বের করতে বলছে a cube plus 1 by a cube। তো আমাকে বের করতে বলছে, দেখেন যে a cube plus 1 by a cube সমান কত। তো আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে যে a plus 1 by a whole cube minus 3 into a into 1 by a into a plus 1 by a। এটা হচ্ছে সূত্র। সূত্রটি কি? A cube plus b cube সমান হচ্ছে a plus b minus 3 a b into a plus b। তো এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এখান থেকে দেখেন আমরা a plus 1 by a সমান √3, এটা আমরা পাইছি। তো এটার মানটা যদি এখানে বসায় দেই, a plus √3 whole cube minus 3, এই এ আর এ ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর এখানে দেখেন এখানে থাকবে 1, আর এখানে এই যে এই অংশটুকুর মান হচ্ছে √3, তো √3। তো এখন তিনটা √3, তিনটা √3 এর গুণফল হচ্ছে 3, তিনটা √3 এর গুণফল হচ্ছে 3 √3 মাইনাস, আর এখানে থাকতেছে হচ্ছে 3 √3। তো এখানে মাইনাস, এখানে প্লাস, তো প্লাসে মাইনাসে ক্যান্সেল, তাহলে থাকবে হচ্ছে 0। তাহলে এটার রেজাল্টটা হচ্ছে কত? 0।